ফেসবুকে কাজ করতে হলে আপনাকে যে ভুলগুলা কোনো অবস্থাতেই করা যাবে না। আমি আমার স্বল্প অভিজ্ঞতা থেকে বলছি, যেই কাজগুলো করতে গিয়ে আমি পদে পদে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছি। বিগত তিন বছর যাবৎ কিন্তু এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করছি, কিন্তু বিগত সময়ে যেহেতু আমার কোনো টিচার ছিল না বা আমার কেউ গাইডলাইন দেওয়ার মতো কেউ ছিল না, আমাকে কেউ পরামর্শ দেওয়ার মতো কেউ ছিল না, তার জন্য কিন্তু আমি দীর্ঘ তিন বছর কাজ করতে হয়েছে এই প্ল্যাটফর্মে। ভালো করে যদিও কারো থেকে শুনেছি, ভিডিও বা ইউটিউবে সার্চ দিয়েও যদি চেষ্টা করেছি শেখার জন্য, জানার জন্য, কিন্তু ওই কথাগুলো আমি ভালো করে মনোযোগ দিয়ে না শোনার কারণে আজকে এত দীর্ঘদিন পথ পাড়ি দেওয়ার পরে কিন্তু কিছুটা সফলতার মুখ দেখতেছি আপনাদের মাধ্যমে। যেহেতু আপনারা পাশে আছেন, আপনারা সাপোর্ট করছেন, আপনারা আমাদের ভিডিওগুলো, আমার ভিডিওগুলো শেয়ার দিচ্ছেন, লাইক দিচ্ছেন, এভাবে কিন্তু এগিয়ে যাচ্ছি। তো কোন ভুলগুলো করেছিলাম সেই মুহূর্তে, আমি আমার ভিডিও আপলোড দেওয়ার পরে আমার ভিডিওগুলো আমি প্লে করে দেখতাম। যে ভিডিও বর্তমানে যারা নতুন ক্রিয়েটর আছেন তারা কিন্তু এই ভুলগুলো সচরাচর করে থাকেন, যে আপনাদের কতজন ভিউয়ার্স হয়েছে, কতজন ভিউ আসছে, কয়জন দেখেছে, এই জিনিসটার জন্য কিন্তু বারবার গিয়ে আমরা প্লে করে দেখতাম বা আপনারা করে থাকেন। এই ভুলটা কখনোই আপনারা ফেসবুকে কাজ করলে এই ভুলটা কখনোই করা যাবে না। আপনি যখন আপনার ফেসবুক ভিডিওটা যেটা আপলোড করেছেন এটা বারবার গিয়ে দেখবেন, তখন কিন্তু ফেসবুক তখন কিন্তু ফেসবুক অ্যালগোরিদম কিন্তু আপনার এই পেজটাকে ডাউন করে দেয়, রিচ এঙ্গেজমেন্ট বাড়ে না, মানুষের কাছেও তখন পৌঁছায় না। এই ভুলগুলো কখনোই কোনো অবস্থাতেই করা যাবে না। আরেকটি ভুল হচ্ছে, আমরা একই ওয়াইফাই বা একই সিমের নেট আমরা হটস্পট দিয়েও বিভিন্ন মোবাইলে নিতে পারি, নিয়ে তারপরে বিভিন্ন গ্রুপে শেয়ার করি। এই ভুলগুলো কখনোই করা যাবে না, কারণ আপনি একই নেটওয়ার্কের ভিতরে যদি আপনার হাতে চারটি মোবাইলও থাকে, এটি কিন্তু ফেসবুক অ্যালগোরিদম ধরতে পারে। তো আমি যদি আমার রুমের এই একটি নেটওয়ার্ক দিয়ে যদি চারটি মোবাইলে কানেক্ট করে আমি যদি শেয়ার দিই, তাহলে আমার ভিডিও কিন্তু কখনোই কোনো অবস্থাতেই কিন্তু ভাইরাল। আপনারা এই জিনিসটা প্রচণ্ড পরিমাণ খেয়াল রাখবেন যে একই নেটওয়ার্কের মাধ্যমে আপনার ফ্যামিলির অন্য কারো মোবাইল দিয়েও কিন্তু আপনি শেয়ার দিতে পারবেন না। আপনি দিতে পারবেন কাদের, যার মনে করেন যে আপনার এই নেটওয়ার্কের আওতায় নেই, আপনি অন্য একটি সিমের মাধ্যমে বা অন্য একটি নেটের মাধ্যমে আপনার অন্য কেউ অন্য নামের আপনার বন্ধুর বা অন্য কারোর নাম ফেসবুক তাদের প্রোফাইলে গিয়ে বা তাদের পেজে ঢুকে কিন্তু আপনি আপনার ভিডিওটি শেয়ার দিতে পারবেন, বা আপনার বন্ধুকে বলে দিলেও সে দিতে পারবে। এই।